সবচেয়ে বেশি কাস্টমার হয় আপনার রিক্সাওয়ালার ভাইরা আর হচ্ছে আপনার সিএনজি ভাইরা।
হ্যাঁ, ওরা বেশি। তো মামা কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন? আপনার নাম কি?
জি আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন বাবু।
আচ্ছা, আপনার লোকেশন কোথায় শুরুতে?
লোকেশন হয়েছে এটা আপনার কারণ বাজার মোচর সিগন্যাল, ঠিক আছে।
হ্যাঁ,
আমার দোকানটা হয়েছে আপনার কলা বাগানের থানার মধ্যে পড়ছে।
থানার মধ্যে না?
জি, এখানে পাওয়া যাচ্ছে 30 টাকাতে আপনার মুরগির গিলাকলিজাতে বিরিয়ানি।
তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে? গিলাকলিজা বিরিয়ানি 30 টাকা মাত্র?
জি জি, এত কম বলতে কি সেল বেশি লাভ কম, আর দ্বিতীয়ত হয়েছে অনেকেই খাওয়া দাওয়ার জন্য অনেক কষ্ট করে, তো সেজন্য এই উদ্যোগটা নিচ্ছি।
এত কম কেন মামা? হুম, আচ্ছা, এই জন্য না। আচ্ছা, তো আপনি কখন বসেন এখানে?
আমি বসি আপনার সন্ধ্যা 6টা থেকে রাত্রে কখনো 1টা বাজে, কখনো 2টা বাজে, কখনো 12টা বাজে হয়।
হ্যাঁ, 2টা বাজে।
এটা আপনার
আচ্ছা, দৈনিক কয় বাজে শেষ হয় আপনার?
দৈনিক কয় পাতিল না, আপনার কখনো 15 কেজি বিক্রি করি, কখনো 10 কেজি বিক্রি করি, এটা সেলের উপর ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কাস্টমার কোন ধরনের কাস্টমার হয় বেশি?
আমার সবচেয়ে বেশি কাস্টমার হয় আপনার রিক্সাওয়ালার ভাইরা আর হচ্ছে আপনার সিএনজি ভাইরা।
হ্যাঁ, ওরা বেশি কাস্টমার হয় না?
জি
তো সবকিছু মিলে কি ভালো ইফেক্ট দিচ্ছেন না, ভালো হচ্ছে নাকি সবকিছু মিলে?
জি, সব কিছু মিলে ভালো।
আচ্ছা, thank you.